Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে অনেক দিন পর ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওতে আমরা এই মুহূর্তে যে আমাদের কাজ চলছে সেটা হলো কেওয়াইসি এবং FRS মানে ফেস ক্যাপচার যে চলছে সেই রিলেটেড ভিডিও। তোমরা অনেক দিদিরাই আমাকে ইউটিউবে কমেন্ট করেছো, হোয়াটসঅ্যাপে পার্সোনাল মেসেজ করেছো। যত আমি কমেন্টে তো রিপ্লাই ঠিকঠাক করতে পারিনি, কিন্তু যারা হোয়াটসঅ্যাপে আমাকে পার্সোনাল এস এম এস করেছিল, যাদের কাছে আমার নাম্বার ছিল, তো সেই পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ করার ক্ষেত্রে তাদেরকে যেটুকু আমার পক্ষে সম্ভব আমি তাদেরকে জানিয়েছি। আমি এতদিন এই রিলেটেড ভিডিও এই জন্যই আপডেট মানে আপলোড করিনি, কারণ কেওয়াইসি করতে গিয়ে আমাদের প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। তো সেজন্য একটু ওয়েট করছিলাম যে আগে আমি ঠিকঠাক করে নিই, তারপরে গিয়ে তোমাদের সামনে তুলে ধরি, তাহলে গিয়ে বুঝতে ব্যাপারটা বেশি ভালো হবে, ক্লিয়ার করতে পারবো আমি। তো আজকে সেই রিলেটেড ভিডিও, ভিডিও একটু লেন্দি হবে, একটু সময় লাগবে, তো তোমরা খুব পিসফুল মাইন্ড হয়ে মানে শান্ত হয়ে নিজের কাজকর্ম সেরে নিয়ে তারপরে ভিডিওকে ভালো করে দেখো এবং শোনো, তাহলেই দেখবে সমস্ত কাজের প্রবলেম সলভ হয়ে যাবে। রিকোয়েস্ট করব যে ভিডিওকে পারলে বারবার করে শোনো, পজ করে শোনো, তাহলে তোমাদের মনের মধ্যে যত ছোট ছোট কোশ্চেন আছে সমস্ত কোশ্চেনের আনসার কিন্তু আজকের এই ভিডিওতে কমপ্লিট হতে চলেছে। তো আজকের ভিডিও আমি শুরু করছি, তোমরা থাকো সাথে। আজকের যে ভিডিওর টপিক সেটা হলো কেওয়াইসি এবং FRS, ঠিক আছে, মানে ফেস ক্যাপচার। কোন ক্যাটাগরি? প্রসূতি মা, শূন্য থেকে ছ মাস এবং তিন থেকে ছয় বছর শিশুর ক্ষেত্রে। কেন করলাম এই ক্যাটাগরি? তার আরও একটা উদ্দেশ্য হলো একই মায়ের দুটো বাচ্চা। তো যখন কোনো প্রসূতি মাকে আমরা কেওয়াইসি করব, তার শিশুকেও আমাদেরকে কেওয়াইসি করতে হবে। তো একই ক্যাটাগরি বা একই মায়ের তিনটে মানে তিনবার কেওয়াইসি করতে হচ্ছে একজন মাকে। আমি এভাবে বলতে পারি যে একজন মাকে তিনবার কেওয়াইসি করতে হচ্ছে। তো সেই কেওয়াইসিটা আমরা কিভাবে করতে পারি? প্রসূতি মা, তার বাচ্চা এবং তারই একজন তিন থেকে ছয় বছরের বাচ্চা। ওকে, তো ভিডিওটাকে শুরু করছি, তোমরা শুরু মানে সাথে থাকো। তো দেখো, সবার প্রথমে আমি বেনিফিশিয়ারি লিস্টে চলে এসেছি। এখানে ল্যাকটেটিং মাদার ঘর আমি ক্লিক করছি, কারণ আগে সবার প্রথম প্রসূতি মা বা ল্যাকটেটিং মাদারকে দিয়ে করব। তো এবার এই বেনিফিশিয়ারি লিস্টকে আমি ওপেন করছি। তো দেখো, এখান থেকে একজন মাকে আমি সিলেক্ট করে নিচ্ছি, ল্যাকটেটিং মাদার্স দেখতেই পাচ্ছ উপরে, পুচকি শর্মা, বয়স উনত্রিশ বছর। এই মাকে আমি সিলেক্ট করছি। এই মায়ের দুটো বাচ্চা, একটা শূন্য থেকে ছ মাসের আর একটা তিন থেকে ছয় বছরের। এই মার মাকে এবং এই মায়ের দুই শিশুকেও আমি আজকে কেওয়াইসি করে দেখাচ্ছি।
তো এবার এই মায়ের নামের ওপর আমি ট্যাপ করব বা ক্লিক করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কেয়ার প্রোফাইল খুলে গেছে। উপরে কেওয়াইসি করার জন্য এবং ফেস ক্যাপচার করার জন্য প্রসিড করা রয়েছে, সেখান থেকে আমাদেরকে যেতে হবে। আমরা ইতিমধ্যে এই ব্যাপারটা জেনে গেছি। তারপর তার নাম রয়েছে, ফোন নাম্বার ভেরিফাই করা নেই, এই মায়ের ক্ষেত্রে ফোন নাম্বার কিন্তু ভেরিফাই করা নেই। আর ডেলিভারি ডেট দেখতে পাচ্ছ নয় এক দু হাজার পঁচিশ, হাজব্যান্ডের নাম মিঠুন শর্মা, ঠিক আছে। তো এবার আমি কি করব, প্রসিড বাটনে হাত দেবো। আগে সবার আগে এই মায়ের কেওয়াইসি করব। তো প্রসিডে হাত দিচ্ছি, দেওয়ার পর আমরা সবাই জানি এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এই পেজটাকে আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে তোমাদের মধ্যে ডাউট না থাকে যে আমি আবার অন্য কারো কোনো বেনিফিশিয়ারিকে দিয়ে দেখাচ্ছি কিনা। দেখো সবার প্রথমেই রয়েছে please complete the e K Y C by using following Aadhaar number, name of beneficiary Puchki Sharma, Aadhaar number দেওয়া রয়েছে, ঠিক আছে। লাস্ট ফোর ডিজিট দেখা যায়, থ্রি ডিজিট দেখা যায়, বাকিগুলো তো আর দেখা যায় না, ক্রস করা থাকে। এবার কি করব, এই পেজটাকে যদি স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে আমাদের সামনে চলে আসবে প্রসিড কথাটা, নিচে রয়েছে প্রসিড। তো এবার আমি এই প্রসিডে হাত দিব, হাত দিলে পরে আমাদের আধার নাম্বার পুট করার ইন্টারফেস চলে আসবে, ঠিক যেমন ওয়ার্কার এবং হেল্পার দিদিদের কেওয়াইসি করার সময় যে পেজ এসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ সেই পেজ চলে এসেছে। এবার আমি এখানে কি করব, আধার নাম্বার এবং ক্যাপচা বসাবো। বসানোর পরে কি করতে হবে, আমাদেরকে নেক্সট করতে হবে। তাহলে চলো বসিয়ে নিই। আমি আধার নাম্বার এবং ক্যাপচা বসিয়ে দিয়েছি। বাঁ দিকে যে যেভাবে ক্যাপচা লেখা থাকবে ডান দিকের ঘরে ঠিক সেইভাবেই কিন্তু আমাকে ক্যাপচা বসাতে হবে, উল্টো পাল্টা করবে না, তাহলে পরে কিন্তু মিসম্যাচ হয়ে যাবে। বড় হাতের লেটার থাকলে বড় হাতের লেটার, যেভাবে ডিজিট থাকবে সেইভাবে ডিজিট কিন্তু বসাবে। বসানোর পর নেক্সট বাটনে হাত দিলাম, হাত দেওয়ার পরে আমাদের কাছে ওটিপি চাবে। ওটিপি সেই নাম্বারেই যাবে যেই নাম্বার আধারের সাথে লিঙ্ক করা রয়েছে। যদি মোবাইল নাম্বার আধারের সাথে লিঙ্ক করা না থাকে বা আপডেট করা না থাকে তাহলে পরে কিন্তু কেওয়াইসি করা যাবে না, সেটা নেবেই না, ঠিক আছে। যখনই তুমি আধার নাম্বার বসাবে তখনই কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে, ওটিপি পর্যন্ত যাবেই না। তো এবার আমি এখানে ওটিপি বসিয়ে কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করলে পরে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে যেখানে লাস্টের দিকে ডিনাই এবং অ্যালো দুটো কথা লেখা থাকবে। এখান থেকে আমাদেরকে অ্যালাউ বাটনে প্রেস করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ অ্যালাউ বাটনকে আমি মার্ক করে নিয়েছি। এবারে এই অ্যালাউ বাটনে আমি প্রেস করব বা ক্লিক করব। অ্যালাউ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে এসেছে e K Y C completed successfully, start status will be updated on beneficiary profile in a few moments. মানে কিছুক্ষণ পরে গিয়ে স্ট্যাটাস দেখতে পাবে যে বেনিফিশিয়ারির কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে। নিচে রয়েছে প্রসিড টু ফটো ক্যাপচার। এবার হচ্ছে আমাকে ফটো ক্যাপচার করতে হবে। তো এই লেখাটার উপরে যদি আমি টাচ করি তাহলে আমাদের সামনে কিন্তু আবারও একটা ইন্টারফেস বা একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজটা ঠিক এইরকম, এখানে দুটো অপশন থাকবে, গো ব্যাক এবং অ্যাকসেপ্ট। তো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট বাটনে আমাদেরকে হাত দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি অ্যাকসেপ্ট বাটনকে মার্ক করে রেখেছি। তো এই অ্যাকসেপ্ট বাটনে যখন হাত দেবো তখন আমাদের সামনে আবার একটা পেজ চলে আসবে এবং সেখান থেকে গিয়েই আমাদেরকে ফটো ক্যাপচার করতে হবে, তাই তো? তো এবার চলো অ্যাকসেপ্ট বাটনে আমি হাত দিয়ে দিচ্ছি।
অ্যাকসেপ্ট বাটনে হাত দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে, যেখানে আধারের একটা ফটো দেওয়া থাকবে এবং ফটো ক্যাপচার কিভাবে করতে হবে সে সম্পর্কে দেওয়া থাকবে, যে ফটোটা কেমন হবে, কোথায় অন্ধকার থাকলে হবে না, পিছনের ব্যাকগ্রাউন্ড কেমন হবে, ইচ অ্যান্ড এভরিথিং এখানে তিনটে ছবির মাধ্যমে বোঝানো রয়েছে এবং নিচে রয়েছে ক্যাপচার ফেস। তো এই পেজটাকে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথমেই যখন ফেস ক্যাপচারের জন্য বা অ্যাকসেপ্ট কথাটাতে অ্যাকসেপ্ট করে নিলে, মানে টাচ করে নিলে, তখন যে পেজটা আসবে সেখানে লেখা রয়েছে face capturing guide, make sure you capture the photo for the person whose e K Y C is already verified. মানে যে ফটোটা আমি ক্যাপচার করছি বেনিফিশিয়ারি, সেই ফটোটা আধারের সাথে অলরেডি ভেরিফাইড করা রয়েছে, মানে আধার করার সময় যে ফটো তোলা হয়েছিল সেই ফটো এবং বর্তমান ফটোর মধ্যে কিন্তু ম্যাচ হতে হবে, ঠিক আছে। তারপর নিচে রয়েছে ক্যাপচার ফেস। তো ক্যাপচার ফেসে এবার আমি হাত দেবো। তো তার আগে দেখে নিলাম আমরা যে ওখানে আধারের ফটোটা অলরেডি দেওয়া রয়েছে। এবার কারেন্ট ফটোর সাথে আধারের ফটোকে ম্যাচ করার একটা কিন্তু ব্যাপার থেকে যাবে। তো চলো এবার ক্যাপচার ফেসে আগে আমি হাত দিই, তাহলে আমাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। দেখো ক্যামেরা ওপেন হওয়ার পরে গিয়ে তো এখানে ফেস ক্যাপচার করাই হবে। নিচে যে দুটো লেখা রয়েছে I blink এবং স্ট্রেট ফেস, এই দুটো যদি সবুজ মার্ক চলে আসে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট বলে কথাটা চলে আসবে, ঠিক আছে। তো এই দুটো গ্রিন টিক মার্ক হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটো অপশনের মধ্যে যদি কোনো একটিতে গ্রিন মার্ক হয় আর একটা আর কোনোটাতে যদি রেড থেকে যায় বা ক্রস থেকে যায় তাহলে কিন্তু ফেস ক্যাপচার সাকসেসফুলি হবে না। এবার আসার পরে গিয়ে যখনই প্রসেসিং হয়ে গেল তখন কিন্তু আমাদের সামনে ঠিক এইরকম পেজ আসবে এবং এখান থেকে ভেরিফাই ফটো আমাদেরকে করতে হবে। যতক্ষণ ফটো ভেরিফাই না হবে, মানে আধারের সাথে তোলা ফটো এবং বর্তমান ফটো যতক্ষণ ভেরিফাই না হবে ততক্ষণ ফেস ক্যাপচার কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে। এখানে দেখো দেখতেই পাচ্ছ ভেরিফাই ফটোতে দুটো ইমেজ, একটা ই কেওয়াইসি ফটো মানে যেটা আধারের সাথে ছিল এবং ক্যাপচার ফটো যেটা আমি বর্তমানে মানে এখন আমি তুললাম, ঠিক আছে, সেই ফটো, এই দুটো ফটো এবং নিচে একটা রয়েছে ফটো ক্যাপচার, সেটা টিকমার্ক রয়েছে। এবার ভেরিফাই হলো কি হলো না সেটা আমাকে প্রসেসিংয়ে যেতে হবে। তো এবার কি করব, ভেরিফাই ফটো অপশনে হাত দিই। ভেরিফাই ফটো অপশন সবার নিচেই থাকে, সেটা আমরা ইতিমধ্যে জেনে গেছি, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে সেই ভেরিফাই ফটো অপশন, এখানটাতে আমরা হাত দেব। হাত দেওয়ার পরে কিছুক্ষণ বা কয়েক সেকেন্ড সময় নেবে, আর যদি ঠিকঠাক ম্যাচ করে যায় তাহলে কিন্তু ফেস ক্যাপচার সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই প্রসূতি মায়ের কিন্তু ফেস ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। Face matched with Aadhaar records, you may now continue to access the required services, ঠিক আছে। বলছে যে ফেস ম্যাচ করে গেছে আধারের সাথে, আধারে যে রেকর্ডেড ফটো ছিল সেটার সাথে বর্তমান ফটো ম্যাচ করে গেছে। এবার এই বেনিফিশিয়ারির যা যা সার্ভিসেস রিকোয়ার্ড ছিল সেটা তুমি দিতে পারো। তো ডান বলে কথা রয়েছে, এখানে ডান করে দিলে পরে আমাদের এই প্রসূতি মায়ের কেওয়াইসি এবং ফেস ক্যাপচার কমপ্লিট। এবার এই প্রসূতি মায়ের যে শূন্য থেকে ছ মাসের বাচ্চাটা রয়েছে বা শিশুটি রয়েছে তার কেওয়াইসি আমাকে করতে হবে, কারণ কেওয়াইসি তো সমস্ত বেনিফিশিয়ারির করতেই হবে। তো এবার আমি চলে যাব শূন্য থেকে ছয় মাসের ঘরে। এই ঘরকে আমি দেখতেই পাচ্ছ মার্ক করে রেখেছি। এবার এই ঘরকে আমি ওপেন করব এবং এখান থেকে আমি সেই বাচ্চাকে বেছে নেব যার মার আমি এখনই কেওয়াইসি করলাম। মাহি শর্মা দেখতে পাচ্ছ পাঁচ মাস, জেন্ডার ফিমেল। এবার এই বাচ্চার ক্ষেত্রে আমাকে কেওয়াইসি করতে হবে। তো চলো শুরু করে দিই যেভাবে কেওয়াইসি করতে হয়। দেখো আমি আর কিন্তু পরেরটা দেখালাম না যে কেয়ার প্রোফাইলে গিয়ে কোথায় যাব না যাব, ওটা আমরা জানি এবং আগের টপিকেই বলে দিলাম আমি মায়ের করার সময়। তো সরাসরি আমি কেওয়াইসি করার জন্য প্রসিড প্রসিডে হাত দিয়েছি, দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম পেজ চলে এসেছে। এবার এই পেজটাকে আমি অবশ্যই তোমাদের সামনে জুম করে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ, please complete the K Y C by using following Aadhaar number, name of parent or guardian, Puchki Sharma. আমি এই প্রসূতি মায়েরই তো কেওয়াইসি করলাম, এবার তার বাচ্চার আমি করছি। এবার এই পেজকে আমি স্ক্রল করে নিচের দিকে আসলে পরে আমাদের সামনে নেক্সট পেজে যাওয়ার অপশন চলে আসবে। তো দেখো স্ক্রল করে নিচের দিকে আসলে পরে প্রসিডে প্রসিড কথাটা চলে এসেছে, সেখানে আমরা পেয়ে যাই। এবার এই প্রসিড বাটনে আমি কিন্তু হাত দিয়ে দেবো। প্রসিড বাটনে হাত দিলে পরে আমাদের কেওয়াইসি করার জন্য পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আমাকে আধার নাম্বার এবং ক্যাপচা বসিয়ে নেক্সট করতে হবে। তো আমি সেই প্রসিডিওরে চলে এসেছি। এবার আমি এখানে নেক্সট করব, তারপরে যেমন প্রসেস তেমনই আমাকে যেতে হবে। তারপরে সেকেন্ড প্রসেস যে ওটিপি নেওয়ার ব্যাপার, ওটিপি চলে গেছে মায়ের ফোনে এবং ওটিপি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করলে পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পরে আমাদেরকে কেওয়াইসি করার মানে কমপ্লিট হওয়ার লাস্ট পেজ আমাদের চোখের সামনে চলে আসবে। আর যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু আর আসবে না। তো কন্টিনিউ বাটনে হাত দেওয়ার পরে দেখো ই কেওয়াইসি কমপ্লিটলি সাকসেসফুল হয়ে গেছে এবং সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছে প্রসিড টু ফটো ক্যাপচার। এবার এই বেনিফিশিয়ারির ক্ষেত্রেও তার মায়ের ফটো ক্যাপচার কিন্তু করতে হবে। তাহলে চলো প্রসিড টু ফটো ক্যাপচার এবার আমি হাত দেব এবং আবারও তার মায়ের ফটোই কিন্তু আমাকে নিতে হবে, বাচ্চার ফটো কিন্তু আমাকে নিতে হবে না, ঠিক আছে। তো এইভাবে আবারও সেই পেজ চলে আসবে যেখান থেকে আমাকে ক্যাপচার ফেস করতে হবে। তো এবার ক্যাপচার পেজ ফেসে আমি সরাসরি হাত দেব। আমি পেজটাকে আরও একবার তোমাদের সামনে জুম করে দেখাচ্ছি যাতে তোমাদের রিলেট করতে কোনো অসুবিধা না হয় যে আমি একই ব্যক্তির দুই বাচ্চাকে কেওয়াইসি করছি, মানে ওভারঅল তিনজনকে, প্রসূতি মা, তার বাচ্চা এবং তার আরও একটা বড় বাচ্চাকে আমি করে দেখাবো ইতিমধ্যেই। তো এই মায়ের ফটো এবং আগের ফটোটা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ একই ব্যক্তির চলছে, মানে একই ব্যক্তির বাচ্চাদের চলছে। তো এবার ক্যাপচার ফেসে আমি হাত দিয়ে দেবো। দেখো ক্যাপচার ফেসে হাত দেওয়ার পরে কিন্তু ওভারঅল I ব্লিঙ্কও আমার গ্রিন ট্রিক হয়ে গেছে, স্ট্রেট ফেসও আমার গ্রিন ট্রিক হয়ে গেছে এবং প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট অপশনটাও চলে এসেছে। এবার কিছুক্ষণ পর অটোমেটিকলি ইমেজ প্রসিডিওর হয়ে গেলে পরে ভেরিফাই ফটোর পেজটা অটোমেটিক চলে আসবে আমাদের সামনে। তো এখানেও সেম চলে এসেছে, দেখো কেওয়াইসি ফটো, ক্যাপচার ফটো দুটো চলে এসেছে এবং ফটো ক্যাপচার যে হয়ে গেছে সেটা গ্রিন টিক মার্ক হয়ে গেছে। এবার আমরা ভেরিফাই ফটো করব। ভেরিফাই ফটো অপশন সবার নিচেই থাকে, তো সেখানে ভেরিফাই ফটো অপশন এবার হাত দিব। হাত দেওয়ার পরে গিয়ে কয়েক সেকেন্ড নেবে, যদি কোনো সমস্যা না থেকে থাকে তাহলে ফটো মানে ক্যাপচার কমপ্লিট হবে, এফআরএস কমপ্লিট হবে, আর যদি থেকে যায় তাহলে রিক্যাপচার বলে চলে আসবে।
দেখতেই পাচ্ছ verifying photo with e K Y C database, please wait, retrying in eleven seconds. এইরকম সময় যদি তোমাদেরকে দেখায়, ঠিক আছে, ভেরিফাই ফটো করার সময় যদি সেকেন্ড জায়গায় এই রকম লেখা দেখায় যে সময় দিয়ে দিচ্ছে এগারো সেকেন্ড, পনেরো সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, তো এই সেকেন্ড পর্যন্ত ওয়েট করো, কারণ এই সেকেন্ডের মধ্যে কিন্তু ফটো ভেরিফাই হয়ে যায়। আমাকে কিন্তু কোনো ফটো এই মায়ের ক্ষেত্রে, তার বাচ্চার ক্ষেত্রে দুবার করে রিক্যাপচার করতে হয়নি। এই সময়টুকু যে দিচ্ছে, রিট্রাইং ইন বলে যে সময়টা দিচ্ছে, তার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ফেস ভেরিফিকেশন সাকসেসফুল বলে কথা চলে এসেছে এবং লেখাই রয়েছে face matched with Aadhaar records, you may now continue to access the required services, done. এবার আমাদের কাজ হচ্ছে ডান বাটনে হাত দেওয়া। তাহলে এই শিশুর এবং তার মার দুজনেরই আমার কেওয়াইসি এবং ফেস ক্যাপচার কমপ্লিট। এবার এই মায়ের আরও একটা শিশু রয়েছে, তার বয়স হচ্ছে তিন থেকে ছয় বছরের ক্যাটাগরিতে। তো আমি এবার সেই ঘর থেকে তার সেই বাচ্চাকে খুঁজে নিয়ে সেই বাচ্চারও কেওয়াইসি করব। ওকে, তো এবার আমি তিন থেকে ছয় বছরের শিশুর ঘর ওপেন করে নিচ্ছি। এবার এখান থেকে পাপাই শর্মা, এই হচ্ছে সেই শিশু যার মা পুচকি শর্মা এবং তার আরেকটা বোনের আমি করলাম মাহি শর্মা। এবার এই শিশুর কিন্তু করতে হয়, বয়স দেখতেই পাচ্ছ পাঁচ বছর তিন মাস, জেন্ডার মেল, ঠিক আছে। এবার তোমাদের সন্দেহ হতেই পারে যে সত্যিই কিনা, তো এবার একবার কেয়ার প্রোফাইল আমি এই বাচ্চার ক্ষেত্রে খুলে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই বাচ্চার আমি কেয়ার প্রোফাইল খুলে দেখাচ্ছি, পাপাই শর্মা, ঠিক আছে। ফোন নাম্বার এই বাচ্চার ক্ষেত্রে ভেরিফাইড করা ছিল, মায়ের আধার দিয়ে করা এই বাচ্চার এন্ট্রি, মায়ের নাম পুচকি শর্মা, বয়স দেওয়া রয়েছে, জেন্ডার দেওয়া রয়েছে। এবার আমি কেওয়াইসি করার জন্য প্রসিড বাটনে হাত দিব। প্রসিড বাটনে হাত দিলে পরে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আর শূন্য থেকে ছয় মাসের ক্ষেত্রে যেমন পেজ আসছিল সেরকম পেজ কিন্তু বড় বাচ্চাদের ক্ষেত্রে আসবে না, ঠিক আছে। তাদের ক্ষেত্রে সরাসরি এরকম পেজ চলে আসছে। তো এখান থেকে আমরা কি করব, প্রসিড বাটনে হাত দিয়ে দিব। প্রসিড বাটনে হাত দিলে পরেই আমাদের কেওয়াইসি করার জন্য যে আধার নাম্বার এবং ক্যাপচা বসানোর পেজ সেটাই ডিরেক্ট চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কেওয়াইসির পেজে রয়েছি, এখানে মায়ের আধার নাম্বার ক্যাপচা বসিয়ে দিয়েছি এবং এরপরে আমি নেক্সট করব। নেক্সট করলে পরে আবারও মায়ের ফোনে ওটিপি যাবে, তো ওটিপি আবার আমাকে সাবমিট করে কন্টিনিউ করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের ফোনে ওটিপি চলে গেছে। এবার আমি ওটিপি বসিয়ে দিয়ে কন্টিনিউ করব। যদি সব ঠিক থাকে তাহলে পরে অবশ্যই এই বেনিফিশিয়ারির মানে এই বাচ্চারও কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। আর যদি না হয় তাহলে পরে তো আবার আমাকে রিভাবে করতে হবে বা কোন সমস্যা হচ্ছে সেটা দেখতে হবে। তো এবার কন্টিনিউ করার পরে দেখো অটোমেটিকলি চলে এলো e K Y C completed successfully, status will be updated on beneficiaries profile in a few moments. কিছুক্ষণ পরে গিয়ে বেনিফিশিয়ারির কেয়ার প্রোফাইল যদি চেক করা যায় তাহলে দেখা যাবে সেখানে আর কেওয়াইসি করার জন্য যে লেখাটা ছিল সেটা আর আসছে না। নিচেই রয়েছে প্রসিড টু ফটো ক্যাপচার। এবার এখানে হাত দিব এবং এই বেনিফিশিয়ারির ফটো ক্যাপচার আমরা করব। তো প্রসিড টু ফটো ক্যাপচারে হাত দিলে আমরা জানি ঠিক এরকমই পেজ আসবে এবং সেখান থেকে আমাদেরকে কি করতে হবে, অ্যাকসেপ্ট বাটনে হাত দিয়ে দিতে হবে।
তো এই সেই অ্যাকসেপ্ট বাটন যেটা নিচের দিকে রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো গাইডলাইন রয়েছে, যদি চাও তাহলে সময় করে তোমরা অবশ্যই পড়তে পারো, তাহলে বুঝতে পারবে যে কেন এই এই কেওয়াইসি এবং ফেস ক্যাপচার করা হচ্ছে সেই সম্পর্কে ডিটেলস এখানে কিন্তু বলা রয়েছে। তো আমি এবার অ্যাকসেপ্ট বাটনে হাত দিয়ে দিচ্ছি। হাত দেওয়ার পরে গিয়ে ফেস ক্যাপচারের পেজ চলে এসেছে এবং সেখানে ঠিক আগের মতনই তার মায়ের ছবি আধারে যে রেকর্ড করা ছিল সেই ফটো রয়েছে এবং ফটো ক্যাপচার করার গাইডলাইন রয়েছে, নিচে রয়েছে ক্যাপচার ফেস, ঠিক আছে। তো তোমাদের এক্ষেত্রেও আমি একবার জুম করে দেখাবো যাতে এই মায়ের ছবি তোমরা আরও একটু কাছ থেকে দেখতে পারো এবং বুঝতে পারো যে একই মায়ের আধার দিয়ে তিন তিনবার কেওয়াইসি করা হচ্ছে এবং তিন তিনবার ফেস ক্যাপচার করা হচ্ছে। দেখতেই পাচ্ছ এই সেই ফটো যেটা দু দুবার করে দেখলে, এবার এটা লাস্ট টাইম তিনবার তিনবার কেওয়াইসি এবং ফটো ক্যাপচার করা হচ্ছে। তো এবার আমি সরাসরি চলে যাব ক্যাপচার ফেসে। ক্যাপচার ফেস যখন করব তখন অটোমেটিকলি ক্যামেরা ওপেন হবে, আমরা জানি। তাহলে চলো ক্যাপচার ফেস ক্লিক করছি। তো ক্যাপচার ফেস করার পরে গিয়ে এখানে দেখো eye blink green tick mark হয়ে গেছে, straight face green tick mark হয়ে গেছে এবং প্রসেসিং ইমেজ বা প্লিজ ওয়েট বলে যে রয়েছে কথাটা সেটাও চলে এসেছে। এবার এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে গিয়ে ভেরিফাই ফটোর যে পেজ রয়েছে সেটা আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। এবার দেখো ভেরিফাই ফটোর পেজ চলে এসেছে এবং সেখানে দেখতে পাচ্ছ আধারে রেকর্ড করা ফটো বাঁদিকে এবং বর্তমান ফটো যেটা আমি তুললাম মায়ের সেই ফটোটা ডান দিকে রয়েছে। ফটো ক্যাপচার আমার গ্রিন টিক মার্ক হয়ে গেছে। এবার আমার যেটা করণীয় সেটা হলো যে ভেরিফাই ফটো করা। তো ভেরিফাই ফটোতে এবার আমি হাত দিব। ভেরিফাই ফটো অপশন সবার নিচে থাকে সেটাও আমরা জানি। তো ভেরিফাই ফটো অপশনে যখনই হাত দেবো তখন এটা ভেরিফাই হতে স্টার্ট করবে এবং সেক্ষেত্রেও কিন্তু কিছুক্ষণ সময় নেবে, কয়েক সেকেন্ড, জাস্ট কয়েক সেকেন্ড। দেখো এখানেও কিন্তু চলে এসেছে verifying photo with e K Y C database, please wait, retry retrying in thirteen second, ঠিক আছে, তেরো সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তো এই তেরো সেকেন্ড সময় আমাকে ধৈর্য ধরতে হবে, আমি হঠাৎ করে রিক্যাপচার বা এই পেজ থেকে ব্যাক আউট করতে পারবো না, করলে পরে আর হবে না। কিন্তু এই তেরো সেকেন্ডের মধ্যে কিন্তু এই শিশুরও ফেস ক্যাপচার কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ face verification successful, face matched with Aadhaar records, you may now continue to access the required services, done. তো আমার একটা মা এবং তার সাথে তার দুটো বাচ্চারই কিন্তু কেওয়াইসি এবং ফেস ক্যাপচার কমপ্লিট করলাম। এবার তোমাদেরকে সেটা আমি কমপ্লিটের পেজটাও দেখাচ্ছি যে তিনজনের কিভাবে হলো, ঠিক আছে। তাহলে পরে আমি তিন তিনবার একই বেনিফিশিয়ারির আধার দিয়ে কিন্তু কেওয়াইসি করছি, ফেস ক্যাপচার করছি, কোনো কিন্তু অসুবিধা হলো না। যদিও আজকে কেওয়াইসি করতে খুব বেশি একটা প্রবলেম ক্রিয়েট কিন্তু হয়নি, যেটা বিগত চার পাঁচ দিন ধরে কিন্তু হয়ে যাচ্ছিল।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো তিনটে বেনিফিশিয়ারিকে কোলাজ করে দিয়েছি। পুচকি শর্মা প্রথমে দেখতে পাচ্ছ যার ই কেওয়াইসি কমপ্লিট, মাহি শর্মা তার ই কেওয়াইসি কমপ্লিট এবং পাপাই শর্মা এই বেনিফিশিয়ারিরও ই কম ই কেওয়াইসি কমপ্লিট এবং একই সাথে তিনজনেরই ফেস ক্যাপচারও কিন্তু কমপ্লিট। তো একই মায়ের দুটো শিশু। এই ভিডিও এই জন্যই এতটা গুরুত্বপূর্ণ যে গর্ভবতী মা, যদি কোনো মা গর্ভবতী থাকে এবং তার অলরেডি একটা শিশু রয়েছে যার দেড় বছর বয়স বা দু বছর বা আড়াই বছর বা চার বছর বয়স, তাহলে সেই মা এবং তার শিশুর কিভাবে আমরা কেওয়াইসি করতে পারি সেটাও এখান থেকে তোমরা বুঝতে পারবে। এবং শুধু একটা নয়, দুটো বাচ্চাকে করতে পারবে, ঠিক আছে। একইভাবে প্রসূতি মা এবং তার শিশুকে একই সাথে আমরা কেওয়াইসি কিভাবে করতে পারি সেটাও এই ভিডিও থেকে কিন্তু জানতে পারবে। তো সেটা নিয়ে আর তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। সাথে আরও একটা মেসেজ এখানে জানতে পারবে যে ফোন নাম্বার ভেরিফাই না থাকলেও কেওয়াইসি করা যায়। যাদের মধ্যে বারবার কোশ্চেন আসছিল যে ফোন নাম্বার ভেরিফাই করা নেই তো কেওয়াইসি কি করে হবে, আমি শুরুর দিনও বলেছি যে পোষণ ট্র্যাকারের মোবাইল নাম্বার ভেরিফাই করার সাথে বা না করার সাথে কেওয়াইসি করার কোনো সম্পর্ক নেই, কারণ ওটিপি সেই নাম্বারে যাবে না, ওটিপি সেই নাম্বারেই যাবে যে নাম্বার যে মোবাইল নাম্বার আধারের সাথে লিঙ্ক করা রয়েছে। তো অলরেডি একুশ মিনিট ক্রস হয়ে গেছে এই ভিডিওর, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো তোমরা ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবে যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তাদের এই কনফিউশন থেকে তারা বেরিয়ে আসে এবং ঠিকঠাকভাবে কাজ করতে পারে। এবং তোমরা মনোযোগ সহকারে, আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওকে তোমরা মনোযোগ সহকারে শোনো, ছোট ছোট জিনিস এখান থেকে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। স্কিপ করে শুনবে না, তাহলে পরে ঘুরে আবার এই ভিডিও রিলেটেডই কোশ্চেন করবে যে দিদি মাকে করলাম এবার তার বাচ্চাকে কি করে করব। প্লিজ এটা করবে না, সময় নিয়ে ধৈর্য সহকারে কানে হেডফোন লাগিয়ে হোক চাই রাত্রে ঘুমানোর সময় হোক, আগে শোনো ভালো করে, দেখো ভালো করে, তারপরে কাজে নামো, ঠিক আছে। তো তোমরা এটাই হচ্ছে ভিডিও, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.